Good morning, Pariksha Prastuti YouTube চ্যানেলে তোমাদের সকলকে আরেকবার welcome. WBP KP SI বা constable যে সমস্ত পরীক্ষাগুলো পেন্ডিং রয়েছে বা আগামী দিনে যে সমস্ত কবে পরীক্ষা হবে বা রেজাল্ট আসবে, এই ব্যাপার নিয়ে একটা ধোঁয়াশার সৃষ্টি হয়েছে এবং সবার মনে একটা কনফিউশনের সৃষ্টি হয়েছে। তো দেখো যে এক্সাক্ট ডেট বা পরীক্ষা এই সমস্ত কিছু বলতে পারবো না বা জানিও না। আমার মনে হয় যে এগুলো কেউই জানে না, এগুলো সমস্ত ইন্টারনাল ব্যাপার, যেগুলো আমরা করতে পারি সেটা শুধুমাত্র গেস করতে পারি। অন্যান্য psc রিক্রুটমেন্ট বা psc র পরীক্ষাগুলো হলেও পুলিশের ক্ষেত্রে কিন্তু পরীক্ষাগুলোও বর্তমানে হচ্ছে না, শুধু একটাই, সেটা হচ্ছে ওবিসি কেস সংক্রান্ত ব্যাপার নিয়ে। তো লাস্ট যে হিয়ারিং ছিল সেখানেও ফয়সালা হয়নি, তো পরবর্তী আবার ডেট দেওয়া হয়েছে। তো এই জন্য আমরা যেটা গেস করতে পারি যে পরীক্ষা যেটা হতে পারে সেটা হচ্ছে প্রিলি পরীক্ষার জন্য এখনো তোমরা মোটামুটি 3 মাস সময় পেয়ে যাবে, অর্থাৎ সম্ভাব্য ডেট এখন যেটা আমরা এক্সপেক্ট করতে পারি যে এপ্রিল মাস নাগাদ হয়তো হতে পারে, ঠিক আছে। তাহলে ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, অর্থাৎ তোমরা 3-4 মাস এখনো হাতে সময় পেয়ে যাবে, এটা মনে করা হচ্ছে। আগাম হয়ে যেতে পারে, হবে কিনা সেই ব্যাপারে কিন্তু বলা যাচ্ছে না। তো যদি আমরা ধরেও নিই যে মার্চ এপ্রিল মাস নাগাদ এই সময় প্রিলিমস পরীক্ষা হচ্ছে, তাহলে মেন পরীক্ষার জন্য আরো 4 মাস সময় পাবে, অর্থাৎ সব মিলে প্রিলিমেন্স মিলে 9 থেকে 10 মাস আমরা কি হবে যে এসআই এর জন্য সময় পাওয়া যাবে। আর একটা জিনিস বারবারই বলেছি যে পুলিশের ক্ষেত্রে পিআরবি রিক্রুটমেন্ট বোর্ড বা পুলিশ রিক্রুটমেন্ট বোর্ড যেটা, সেটা একটা হচ্ছে রিক্রুটমেন্ট বোর্ড মাত্র, তারা সমস্ত কিছু ডিসিশন নিতে পারেন না পরীক্ষা কবে হবে বা না হবে, অর্থাৎ ওপর মহল থেকে কোনো নির্দেশ পেলে তারা পরীক্ষা নিতে পারেন না। কিন্তু একটা জিনিস যে যখনই নির্দেশ তারা পেয়ে যাবেন তখন থেকে কিন্তু পুলিশ রিক্রুটমেন্ট বোর্ড খুব সবকিছু রিক্রুটমেন্ট খুব ভীষণ তাড়াতাড়ি করে, অর্থাৎ শুধু প্রিলি পরীক্ষার রেজাল্টের অপেক্ষা, তারপরে প্রিলি পরীক্ষার রেজাল্টের অপেক্ষা এটুকুই শুধু দেরি হয়, এরপরে কিন্তু মাঠ সমস্ত কিছু রেডি আছে, 14 থেকে 15 দিনের মাথায় মাঠ হয়, 1 মাসের মাথায় মেন পরীক্ষা হয়ে যায় এবং তারপরে রিক্রুটমেন্ট প্রসেস খুব তাড়াতাড়ি কিন্তু এগিয়ে যায়। তো এইটুকু সবাই একটা পজিটিভ থিঙ্কিং নিয়ে রাখো যে যাই হয়ে যাক না কেন 2025 সালটাই হচ্ছে হাতে সময় আছে, অর্থাৎ 2026-এর জানুয়ারি ফেব্রুয়ারি মাস নাগাদ সব রিক্রুটমেন্ট কমপ্লিট হয়ে যাচ্ছে। তাই এখন যতই দেরি হোক না কেন এরপরে কিন্তু আর সময় পাবে না, এরপরে কিন্তু প্রিপারেশনের জন্য আর সময় পাবে না। সেই জন্য এসআই হোক বা constable যারাই যা প্রিপারেশন করছো তোমরা কিন্তু এখন থেকে জোর কদমে প্রিপারেশনটা শুরু করো। এবার ব্যাপারটা হচ্ছে যাদের মনে হচ্ছে সিলেবাস কমপ্লিট হয়ে আছে বা হয়নি, হয়তো সেইভাবে ভালোভাবে প্রিপারেশন শুরু করোনি, তোমরা কিভাবে শুরু করবে? যারা সেলফ স্টাডি করছো সেলফ স্টাডিও করতে পারো, বা Pariksha prastuti যারা অ্যাডমিশন নিতে চাও preli plus main both combine একসঙ্গে, সেই ক্ষেত্রে 7797427474 এই নম্বরে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নিতে পারো। যারা বলছে যে প্রিলিমস তোমাদের দরকার নেই, শুধু মেন্সটা লাগবে, শুধুমাত্র মেন্স চাইলে মেন্সের কোর্সও পেয়ে যাবে, এখন থেকেই সেটা করানো হচ্ছে। এমন নয় যে অন্যান্য জায়গায় কি হয় যে আগে প্রিলিমস শেষ হয়ে যায় তারপরে মেন্স শুরু হয়, এখানে তা নয়, এখানে আগে থেকেই মেন্সের প্রিপারেশন করানো হয়, কারণ মেন নিয়ে অনেকেরই চাপ থাকে, বিশেষ করে ইংলিশ পেপারটা নিয়েও বা জিকে বা ম্যাথ রিজনিং সবগুলো নিয়েই অনেকের চাপ থাকে। তো দেখে নাও যে যারা প্রিপারেশন শুরু করেছো বা করছো, বা প্রথমে আসছি জিকে নিয়ে, যে কিভাবে এগোবে, জিকে নিয়ে কিভাবে এগোবে। এখন বর্তমানে কোশ্চেন প্যাটার্ন যেটা হয়েছে সেটা হচ্ছে বেশিরভাগ ক্ষেত্রে ওয়ান লাইনার বা এক কথা একটা শব্দে লিখতে হচ্ছে। এবার এই প্যাটার্ন চেঞ্জ হবে কি চেঞ্জ হবে না সেই ব্যাপারে পরে আসবো, কারণ ওটা কেউ জানে না। কারণ এমনকি বোর্ড তোমাকে নোটিফিকেশন দিয়ে কোনোদিন বলেও দেবে না যে ডেসক্রিপটিভ হবে নাকি 2 নম্বরের হবে নাকি 5 নম্বরের হবে। শুধু আমরা গেস করতে পারি যে হয়তো 2.5 নম্বরের টিকা বা 2 নম্বরের শর্ট নোট আকারে দিতে পারে, সেরকম হতে পারে। সে যেমনই আসুক না কেন আমাদের অধ্যায় ভিত্তিক জিকেটা পড়তে হবে। অধ্যায় ভিত্তিক জিকে আমরা পড়বো, ডেসক্রিপটিভ ওয়েতে পড়বো, যেন আমাদের প্রিলিমস মেন্স দুটোই কভার হয়। এবার যারা বাড়িতে অন্যান্য কোনো জব বা কিছু করছো না, বাড়িতে যারা প্রিপারেশন নিচ্ছ, তোমরা দিনের মানে সারাদিনে 3টে রুটিন করতে পারো, সারাদিনে 3টে রুটিন করতে পারো। যেমন সকালবেলা হচ্ছে ম্যাথামেটিক্স করতে পারো, অর্থাৎ দিনের যে সময়টা আমার মনে হয় যে দিনেই তোমাদের ম্যাথ বা রিজনিংটা প্র্যাকটিস করা উচিত। আর জিকে যে ব্যাপারটা, জিকেটা অনেক বেশি মনে রাখার ব্যাপার আছে, সেই কারণে জন্য সেটা মনে হয় রাত্রেবেলা করা উচিত, সেটা নিজের উপরে ডিপেন্ড করছে। তো সকালবেলা তুমি মোটামুটি 1.5 থেকে 2 ঘন্টা মতো কি করে নিলে যে ম্যাথ প্র্যাকটিস করে নিলে, দুপুরবেলার দিকে রিজনিং মোটামুটি 1.5 থেকে 2 ঘন্টা তুমি মোটামুটি রিজনিংটা প্র্যাকটিস করে নিলে, তারপরে সন্ধ্যেবেলা থেকে 3 থেকে 4 ঘন্টা তুমি জিকে পড়ো। অর্থাৎ টোটাল এই 7 থেকে 8 ঘন্টা যেটা বলছি, এটা যারা অন্য কোনো জব করছো না বা প্রথম প্রথম কম্পিটিটিভ লাইনে নামছো, তাদের ক্ষেত্রে এই 7 থেকে 8 ঘন্টা পড়াটা উচিত। এবার যারা অন্যান্য জব করছো তাদের এরই মাঝে, ঠিক আছে, হয়তো জব তোমার কারো 11টা থেকে বা 10টা থেকে, একটু সকালবেলা উঠে তাড়াতাড়ি হয়তো 1-2 ঘন্টা ম্যাথ প্র্যাকটিস করে নিলে, অফিসে যদি লাইট যদি ডিউটি হয় তাহলে মাঝে করা যেতে পারে, বা তোমাদের সন্ধে বা রাত্রিবেলাতে রিজনিং জিকেটা মেনটেন করতে হবে। সেই ক্ষেত্রে হয়তো কিছুটা সময় কম হতে পারে, সেই ক্ষেত্রে হয়তো 4 থেকে 5 ঘন্টা বা 5-6 ঘন্টা হয়তো হাতে সময় পাওয়া যেতে পারে। কিন্তু ডেলি রুটিন অর্থাৎ এইটাকে কন্টিনিউ করতে হবে। তুমি যদি সারাদিনে 3 থেকে 4 ঘন্টা অন্তত সময় পাও, তবুও দেখবে 3 থেকে 4 ঘন্টা বা 2 ঘন্টা করেও যদি সময় পাও, আস্তে আস্তে প্রতিদিন রেগুলারিটি যদি মেনটেন করো, তুমি দেখবে 3 থেকে 4 মাসের মধ্যেই তোমার ইমপ্রুভমেন্ট চলে আসছে। অর্থাৎ রেগুলারিটিটা হচ্ছে আসল এবং প্র্যাকটিস মেক্স পারফেক্ট। এই কথাটা সবসময়তেই বলবো যে প্র্যাকটিস মেক্স পারফেক্ট। এবার চলে আসছি যে জিকেটা পড়বে কোথা থেকে, কেমন ভাবে কি পড়বে, ঠিক আছে, কোথা থেকে কেমন ভাবে কি পড়বে, যে এটা একটা অনেকের মধ্যে কনফিউশন সৃষ্টি হয় যে আমি যে সাবজেক্টটা ধরবো সেই সাবজেক্টটা কি পুরোটা কমপ্লিট করে দেবো দিয়ে অন্য সাবজেক্ট ধরবো, নাকি একই সঙ্গে বিভিন্ন সাবজেক্ট শুরু করে দেবো। এইটা ডিপেন্ড করছে মুডের উপরে। তবে মেন যে সাবজেক্ট ইতিহাস, ভূগোল, জীবনবিজ্ঞান, ভৌত বিজ্ঞান, এই চারটে জেনে রাখো যে যেটাকে বলা হয় মাদার ট্রেড, যেমন বলা হয় সিভিল, মেকানিক্যাল, ইলেকট্রিক্যাল, সেরকমই বলতে পারো যে এই চারটে সাবজেক্ট হচ্ছে মেন।
মানে সংখ্যা গরিষ্ঠ প্রশ্ন, অর্থাৎ 50%-এর বেশি প্রশ্ন বা অন্তত পক্ষে 50% কোশ্চেন এই জায়গা থেকে হয়, এই চারটে সাবজেক্ট থেকে। তাই এই চারটে সাবজেক্টকে আগে বেশি করে গুরুত্ব দিতে হবে। তুমি যদি ইতিহাস ধরো তাহলে এনসিয়েন্ট দিয়ে শুরু করতে পারো, মিডিয়াভেল দিয়ে শুরু করতে পারো, বা এনসিয়েন্ট মিডিয়াভেল এইটাকে একটা পার্টের মধ্যে ফেলে রাখতে পারো, ইন্ডিয়ান ফ্রিডম স্ট্রাগলটাকে একটা আলাদা পার্ট করতে পারো। তুমি প্রথমে ইতিহাস শুরু করলে, একটা রুটিন বানিয়ে নিলে যে আমি হয়তো 3 থেকে 4 দিনের মধ্যে কি এক সপ্তাহের মধ্যে, যার যেমন হয়ে আছে, যারা প্রথম নেমেছে কমপ্লিট করোনি তাদের ক্ষেত্রে একটু বেশি টাইম লাগবে, যাদের আগে একবার সিলেবাস কভার করা আছে তাদের ক্ষেত্রে কম টাইম লাগবে রিভিশন দিতে। তো সেরকম করে ইতিহাসটা কমপ্লিট করে নাও, তারপরে ভূগোল কমপ্লিট করে নাও, তারপরে জীবন বিজ্ঞান কমপ্লিট করে নাও। আমি যদি একটা 3 মাস পরীক্ষা আসতে দেরি আছে এরকম ভেবে যদি ভেবে নিই তাহলে ইতিহাস এই জন্য এক সপ্তাহ সময় রাখো, ভূগোলের জন্য এক সপ্তাহ সময় রাখো, জীবন বিজ্ঞানের জন্য এক সপ্তাহ সময় রাখো, ভৌত বিজ্ঞানের জন্য এক সপ্তাহ সময় রাখো, এক মাস কমপ্লিট হয়ে গেল। সংবিধান, পরিবেশবিদ্যা, অর্থনীতি, ঠিক আছে, সংবিধান, পরিবেশবিদ্যা, অর্থনীতি, ঠিক আছে, এইগুলোর জন্য তুমি মোটামুটি বেশি দিন টাইম দিলে হবে না। সংবিধানের জন্য 3 দিন টাইম দিলে হবে, পরিবেশবিদ্যার জন্য একদিন বা দুদিন টাইম দিলে হবে, অর্থনীতির জন্য দুদিন টাইম দিলে হবে, অর্থাৎ এই তিনটে এক সপ্তাহের মধ্যে কমপ্লিট করো। স্ট্যাটিক জিকে বা কারেন্ট অ্যাফেয়ার্স যেটা, সেটা একটু বেশি টাইম লাগবে, মোটামুটি এটার জন্য অন্তত 2 সপ্তাহ টাইম নাও বা এখানে 1 মাস টাইম নাও। তাহলে 2 মাসের মধ্যে যদি তুমি চেষ্টা করো অবশ্যই, ঠিক আছে, একবার জিকেটা আর একবার রিভিশন বা কভার দেওয়া সম্ভব যদি আগে থেকে পড়া থাকে। তাহলে আমি বলবো যে একটা জিনিসই, যে একটা করে সাবজেক্ট কমপ্লিট করে নাও, আর প্রতিদিন হয়তো রবিবার হোক বা যে কোনো দিন হোক, এটা একটা টার্গেট নাও যে এই দিনকে তুমি ফুল মক টেস্ট দেবে, ঠিক আছে, ফুল মক টেস্ট দেবে। কারণ শুধুমাত্র মক টেস্ট দেওয়াটা ইম্পর্টেন্ট না, কারণ মক টেস্ট তুমি দিয়ে যাচ্ছ, দেখা যায় ইমপ্রুভমেন্ট হচ্ছে না। তো রিভিশন দেওয়াটা ভীষণ জরুরি, রিভিশন দেওয়াটা, কারণ দেখবে কোশ্চেন করতে যাবে তোমার বেশিরভাগ কোশ্চেনে দুটো তিনটের মধ্যে, দুটোর মধ্যে একটা গন্ডগোল লাগবে যে এ হবে নাকি সি হবে, বি হবে নাকি ডি হবে, এরকম একটা কনফিউশন মানবে। সেটা একমাত্রই সম্ভব, সেটা হচ্ছে বারবার করে রিভিশন দিয়ে, বারবার করে একই পড়া তোমাকে রিভিশন দিতে হবে। আর মক টেস্ট যেটা ফুল মক টেস্ট, সেটা হচ্ছে তুমি সপ্তাহে একটা করে দাও। তেমনি একইভাবে জিকে যেটা বললাম, ম্যাথের ক্ষেত্রে হ্যাঁ, আরেকটা জিনিস, জিকে পড়তে পড়তে হয়তো দেখা গেল যে ইতিহাস তুমি পড়তে শুরু করলে এবার ভালো লাগছে না তোমার পরপর ইতিহাসটা করতে, তখন তাহলে তুমি হয়তো ভূগোলটা শুরু করে নিতে পারো। ভূগোলটা আর দুদিন পড়ে নিলে দিয়ে ইতিহাস এখান থেকে শেষ হয়েছিল তারপর থেকে আবার তখন ধরো। বা হয়তো দেখা গেলো যে তোমার আর্টসের পার্টটা পড়তে ভালো লাগছে না, তো বিজ্ঞান পড়বে, তো বিজ্ঞানের পার্টটা একবার ধরে নাও। তো এইরকম ভাবে করবে যে সবসময় আমাদের যে একটা টার্গেট বা যে নিয়ম শৃঙ্খলা তার মধ্যে দিয়ে সবসময় ভালো লাগে না, হয় না, তখন সেই ক্ষেত্রে তোমাকে একটু রুল ব্রেকস করতেই হবে।
ম্যাথামেটিক্সের ক্ষেত্রে এই এই চ্যাপ্টারগুলো তুমি যে কোনো ম্যাথ তুলে নাও, ঠিক আছে, যে কোনো ম্যাথ বুকস তুলে নাও, চঞ্চল বা সুবীর, যে কোনো একটা বই নিয়ে নিতে পারো। সেখান থেকে প্রথমে টার্গেট নাও যে নাম্বার সিস্টেম লসাগু গসাগু সরলীকরণ, ঠিক আছে, নাম্বার সিস্টেম লসাগু গসাগু সরলীকরণ, এটা দুদিন প্র্যাকটিস করো। সূচক, বীজগণিত বা সাধারণ সূত্র, এটা দুদিন প্র্যাকটিস করো। শতকরা, লাভ ক্ষতি, এগুলো সব দুদিন দুদিন করে সময় নাও, ঠিক আছে। মিশ্রণের ক্ষেত্রে দুদিন নাও, তারপরে শতকরা লাভ ক্ষতিতে একটু বেশি সময় নিতে পারে, কারণ এটা একটু ভাস্ট, অনেকটা বড়। অংশীদারি কারবার এখানে তুমি দুদিন করো। অনুপাত, গড়, বয়সের হিসাব দুদিন নাও। সময় দূরত্ব, সময় কার্য, নৌকা স্রোত, নল, চৌবাচ্চা, এটা অনেক বড়, অনেক বড় চ্যাপ্টার এটা, এক্ষেত্রে তোমাকে মোটামুটি এক সপ্তাহ সময় নিতে হবে। সরল সুদ, চক্রবৃদ্ধি সুদ, এটাও একটু শেখার আছে, বোঝার আছে, এখানেও তুমি 2 থেকে 3 দিন সময় নিতে পারো। এবার আয়তক্ষেত্র, বর্গক্ষেত্র, বৃত্ত, গোলক, শঙ্কু, পরিমিতি যদিও বলা থাকে না, অ্যারিথমেটিক বলা থাকে, তবুও এই জায়গা থেকে প্রশ্ন আসে, বা আয়তক্ষেত্র বর্গক্ষেত্র থেকে তো আসেই, তাই এই সমস্ত জায়গাগুলো থেকেও পড়ে রাখতে হবে। কিছু অ্যাডভান্স ম্যাথও প্র্যাকটিস করতে পারো, বা ত্রিকোণমিতির বেসিক সূত্র, এগুলোও কিন্তু আসতে পারে। একটা জিনিস সবার হয়তো ভ্রান্ত ধারণা আছে, অ্যারিথমেটিক বলা আছে মানে শুধু অ্যারিথমেটিকই ভাবে, কিন্তু আমরা যদি এর প্রিভিয়াস এর যদি constable এর কোশ্চেন দেখে থাকি, তাহলে constable এ কিন্তু জিওমেট্রি থেকেও একটা প্রশ্ন ছিল, তারপরে হচ্ছে ত্রিকোণমিতি থেকেও একটা প্রশ্ন ছিল, আর অ্যালজেব্রা পার্ট থেকে তো আসেই, অ্যালজেব্রা থেকে তো আসেই, তো সবকিছুই আসতে পারে। অর্থাৎ দিন দিন কম্পিটিশন বাড়ছে, ক্যান্ডিডেটকে ছাঁটতে হবে, তাই কোশ্চেন প্যাটার্ন কিন্তু আলাদা ধরনের বা স্ট্যান্ডার্ড মানের অবশ্যই কিন্তু এখন আসছে। এবার এই চ্যাপ্টার ওয়াইজ যদি কারো গাইডেন্সের অভাব হয় বা ঠিকঠাক কনফিডেন্স পাচ্ছ না যে কেমন ভাবে কি শুরু করব, কোনগুলো পরপর, একজন কেউ গাইড থাকলে পরে ভালো হয়, সেই ক্ষেত্রে Pariksha prastuti কে চুজ করতে পারো। 7797427274 এই নাম্বারে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে দিতে পারো। যে তোমাদেরকে কথা দিচ্ছি, গ্যারান্টি দিচ্ছি যে প্রিলিমস পরীক্ষা যদি তাড়াতাড়ি হয়ে যায় বা মার্চ এপ্রিল যেদিনই হোক না কেন, তার আগে সমস্ত সিলেবাসটা তোমাদেরকে একবার কভার করিয়ে দেবো। সেই সঙ্গে মেনটাও এখন থেকেই চলছে এবং প্রিলিমস যেই শেষ হয়ে যাবে তারপরে, মানে মেন্স এখন থেকেই চলছে, এখনো চলছে, মানে মেন্স এখনো ডেসক্রিপটিভ ম্যাথও চলছে, তারপরে হচ্ছে বাংলা ইংরেজি ডেসক্রিপটিভ বা বেসিক জিনিস ওইগুলো এখন শুরু হয়ে গেছে। তারপরে প্রিলিমস পরীক্ষা শেষ হয়ে গেলেও তারপরে কন্টিনিউ, মানে এমন নয় যে প্রিলিমস পরীক্ষা শেষ হয়ে গেলে মানে আবার কোর্স শেষ হয়ে গেলে আবার নতুন করে মেন্সের জন্য ভর্তি হতে হবে, তা নয়। অর্থাৎ টোটাল যে কোর্স ডিউরেশন সেটা থাকবে 8 মাসের কোর্স ডিউরেশন, মানে 8 মাসের কোর্স থাকবে, ডিসেম্বর থেকেই সেটা তুমি পাবে। অর্থাৎ দেখা যাবে যে এই 8 মাসের মধ্যে তোমার প্রিলিমেন্স প্রায় অনেকটা এগিয়ে আসছে বা মেন পরীক্ষাটা হয়ে যেতে পারে। এবার চলে আসো রিজনিং। রিজনিং হচ্ছে অ্যানালজি, সব থেকে ইম্পর্টেন্ট চ্যাপ্টার, অ্যানালজি থেকে আসবেই। তারপর হচ্ছে ক্লক ক্যালেন্ডার, তারপরে চলে এসো ডিরেকশন টেস্ট, এখান থেকেও আসবে number series, letter series, English alphabet, coding decoding, puzzle test, তারপরে হচ্ছে ক্রিটিক্যাল থিঙ্কিং, তারপরে ranking, seating arrangement, Venn diagram, cube dice, তারপর হচ্ছে সিলোজিজম, স্টেটমেন্ট কনক্লুশন। এই যে এই সমস্ত নতুন, এগুলো হচ্ছে নিউ চ্যাপ্টার বলতে পারো, যেগুলো সেন্ট্রালের পরীক্ষা, রেলের পরীক্ষা বা ssc পরীক্ষা বা ব্যাংকিং এর পরীক্ষায় আসে। এইগুলো যেমন পুলিশের পরীক্ষা আগে আসেনি, তো এবার যেমন আসার ভীষণ সম্ভাবনা আছে সিলোজিজম বা স্টেটমেন্ট কনক্লুশন। এইগুলো অ্যাডভান্স রিজনিং বলতে পারো, এগুলো ভালো করে নিয়মকানুন না শিখলে কিন্তু করতে পারবে না। অর্থাৎ এই যে চ্যাপ্টারগুলো যেগুলো দেখালাম, ঠিক আছে, এই চ্যাপ্টারগুলো মানে শুধু যে তোমার প্রিলিমসেই কাজে দেবে তা নয়, এমন হতে পারে যে প্রিলিমসে শিখছো ওটাকে তুমি ডিসক্রিপটিভে কতটুকু লিখবে সেই জিনিসটা শিখে নিলে পরে একই সাথে তোমার প্রিলিমস মেন দুটোই কিন্তু কভার হয়ে যাবে। অর্থাৎ এই যে সমস্ত জিনিসগুলো দেখালাম, তোমাদের যে রুটিন দেখালাম তিনটে, মানে সকাল, তারপরে হচ্ছে দুপুরবেলা, আর হচ্ছে সন্ধ্যাবেলা, এই যে তিনটে রুটিন বললাম, যে চ্যাপ্টারগুলো দেখালাম সেই চ্যাপ্টারকে ধরে ধরে দুদিন, একদিন দুদিন করে, যেটা যেমন চ্যাপ্টার, ডিরেকশন হয়তো একদিনই করলে হয়ে গেল, নাম্বার সিরিজ লেটার সিরিজ এটা যেমন বড় দুদিন করলে হয়ে গেল, এইভাবে আগে চ্যাপ্টার ওয়াইজ সমস্ত সিলেবাসটাকে কমপ্লিট করো। 1-2 মাস টাইম লেগে যাবে, 2 মাসের মধ্যে আরেকবার রিভিশন হয়ে যাবে। এবং প্রতিদিন সপ্তাহে একদিন করে তুমি মক টেস্ট দাও, একদিন করে এখন ফুল মক টেস্ট দাও। এবার আরো একবার যখন সবকিছু রিভিশন তোমার হয়ে যাচ্ছে টোটাল জিনিসটা, তখন তারপরে তুমি ডেলি একটা করে মক টেস্ট দাও, আর যে কোশ্চেনগুলো পারছো না সেইগুলোকে রেকটিফাই করে নিয়ে সেই চ্যাপ্টারগুলোকে বুঝে নাও। এইভাবে এগিয়ে যেতে হবে। আর টার্গেট সবসময় তোমাকে রাখতে হবে যে অন্তত 135-40 তোমার প্রিলিমসে টার্গেট রাখতে হবে, সেইভাবে কিন্তু এগিয়ে যেতে হবে। তার কারণ দিন দিন কম্পিটিশন বাড়ছে, কাট অফ কিন্তু দিন দিন বাড়ছে। এবং 140 প্লাস বা 140 এরকম মার্কস থাকলে তুমি ইউআর ক্যাটাগরি, তুমি নিশ্চিন্তে মেন্সের প্রিপারেশনটা করতে পারবে।